দয়ারে মদিনা, দয়ারে মদিনা, যে চ্যানেলের সবাই হলো দিবানা। দয়ারে মদিনা, দয়ারে মদিনা, যে চ্যানেলের জগতের সবাই হলো দিবানা। দয়ারে মদিনা। দয়ারে মদিনা চ্যানেল শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আরসালাহু বিল হাক্কি বাসীরান ওয়া নাযীরা কামা ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। আম্মা বা'দ, ফায়া আইয়ুহাল হাজিরুন রাহিমাকুমুল্লাহ। উপস্থিত মাননীয় শ্রোতা মণ্ডলী ভাইয়েরা, আল্লাহর দরবারে লক্ষ লক্ষ শুকরিয়া যে আমি দুই একটি দলিল ভিত্তিক কথা বলতে চলেছি। আশা করি আল্লাহর দরবারে আমরা সবাই শুকরিয়া আদায় করি, তার জন্য আল্লাহ যে ক্ষমতা দিলেন আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে এখনই এখনই একটি কোরআনের টুকরো পড়েছি। আপনারা যে ক্যাসেট শুনতে চলেছেন, এই ক্যাসেটের নামই হচ্ছে ইবলিসের বিষাক্ত ছোবল।
এই যে বিষাক্ত ছোবল ইবলিশটা কি, কোথা থেকে এলো, তার জন্য আমি আপনাদের সামনে একটা কোরআন কারীমের একটি টুকরো পড়েছি। মানুষকে ধোঁকা দিচ্ছে ইবলিশ, কিন্তু আগে তো মানুষের দরকার, তবে তো ধোঁকা দেবে। তারই জন্য আমি দলিল পড়েছি। আল্লাহ রব্বুল আলামিন জানিয়েছেন, আল্লাহ যখন আদম তৈরি করবেন চিন্তা করলেন, মনে মনে ঠিক করলেন, তখন ফেরেশতাদের ডেকে একটা মাসওয়ারা করলেন। আল্লাহ রব্বুল আলামিন জানায়, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ রব্বুল আলামিন জানায় যে এ আমার ফেরেশতা মণ্ডলী, আমি দুনিয়ার বুকে একটা আদম বানিয়ে প্রতিনিধি বানাবো, প্রতিনিধি বানাবো, আর প্রতিনিধি হিসাবে আদমকে দুনিয়ায় পাঠাবো। ফেরেশতারা বললেন, আল্লাহ পাক ফেরেশতারা আপত্তি করলেন, আতাজালু ফিহা মাইয়াফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমায়া অনুকান্দিসু লাকে। ফেরেশতারা বলে, আল্লাহ আমরা তো আপনার জিকির করি, ইবাদত করি, এটাই কি যথেষ্ট নয়? ওরা আগেকারের জিন জাতির মতন খুন খারাপি ফ্যাসাদ সৃষ্টি করে বেড়াবে। আদম সৃষ্টি করলে তারা আগের মতন অশান্তি করবে। আল্লাহ রব্বুল আলামিন বলে, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমি আল্লাহ রব্বুল আলামিন যা জানি তোমরা তা জানো না। আমার ভাইয়েরা, তখন ফেরেশতারা চুপ হয়ে গেলেন। সৃষ্টি করে আল্লাহ ফেরেশতাদের ডেকে বলেন, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি সুজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস ইয়াবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। তোমরা আমার আদমকে সেজদা করো। সকলে সেজদা করলো, কিন্তু ইবলিস শয়তান সেজদা করলো না। মানে ইবলিস শয়তান সেজদা এই জন্যই করলো না, তার মধ্যে অহংকার এসে গেল। খালাকতানি মিনান নারি ওয়া খালাকতাহু মিন তিন, যে আমি আগুনের তৈরি আর আদম হচ্ছে মাটির তৈরি, ওকে আমি সেজদা করব কেন? এই অহংকার এসে গেল, সে সেজদা করলো না। তখন আমার ভাইয়েরা সেইখান থেকেই শয়তান বেনে গেল, চির হতাশ হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাত থেকে বের করে দিলেন। অবশেষে তখনই সে বলেছিল, আল্লাহ কিয়ামত যতদিন না হবে তোমার বান্দাকে আমি ধোঁকা দেবো। তাই সুফিয়ে কেরামগণ তেনারা বলেই থাকেন, সুফিয়ে কেরামগণ তারা বলেই থাকেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজের নফসকে চিনবে না সে খোদাকে চিনতে পারবে না। তো আমার ভাই, শয়তানের কাজ হচ্ছে ধোঁকা দেয়া। বন্ধুগণ, তাই আমি আপনাদের বলবো যে সেই আল্লাহকে চিনতে গেলে আগে নিজেকে কন্ট্রোল করতে হবে। বড় দুঃখের বিষয় যে মানুষ সবকিছু জানা চেনার আগ্রহ থাকে, কিন্তু নিজেকে চেনার আগ্রহ থাকে না। একটা একটা শিক্ষিত ছেলেকে প্রশ্ন করুন না, আগুনের ধর্ম কি বলে দেবে, পানির ধর্ম কি বলে দেবে, বাতাসের ধর্ম কি বলে দেবে। আর ওই ছেলেটাকে বলুন তোমার ধর্ম কি, ও নিরুত্তর মেনে যাবে, ও আর উত্তর দিতে পারবে না। যেমন একজন বিজ্ঞানী ছিল, সে গ্রহ নক্ষত্রের গতিবিধি নিয়ে গবেষণা করতেন। আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে রাত্রে বেলা অন্ধকারে তারা, চাঁদ এইসবের গতিবিধি গবেষণা করত। হঠাৎ ঘুরতে ঘুরতে উপর দিকে তাকিয়ে একটা গাড্ডায় পড়ে যায়। গাড্ডায় পড়ে যেই চিৎকার করছে, আমায় বাঁচাও, আমায় বাঁচাও। পাড়ার মানুষেরা দৌড়ে গিয়ে তাকে তুললো, দেখে তখন তার পা ভেঙে গেছে। তা বলছে, আপনার এই অবস্থা কেন? বলছে, আমি আকাশের চাঁদ আর তারার গতিবিধি গবেষণা করছিলাম, উপর দিকে চেয়ে চেয়ে নিচের গাড্ডায় পড়ে গেছি। তো ব্যাপার হচ্ছে সে উপরের গবেষণা করছে, কিন্তু নিচের গাড্ডার কথা খেয়াল নাই। তা মানুষের অবস্থা ওইটা, সে সব সময় অপরকে নিয়ে চিন্তিত, কিন্তু নিজের ভালো মন্দের চিন্তায় চিন্তিত হতে পারে না। শয়তানের কাজ হচ্ছে, শয়তান ধোঁকা দেবে যে মানুষ তুমি লেখাপড়া করেছো, তোমার জ্ঞান আছে, তুমি দুনিয়াদারি সুখ ছেড়ে দিয়ে, তুমি নামাজ রোজা ছেড়ে দিয়ে নামাজ রোজা করছো মৌলবীদের কথা শুনে, ধর্মের কথা শুনে, আখেরাতের আরামের জন্য, আখেরাতের চিন্তা করে অন্ধভক্ত হয়ে সেদিনে জান্নাত হবে কি তার ঠিক নাই। আর তুমি আরাম আয়েশ খুশি আমোদ প্রমোদ সবকিছু তুমি বিসর্জন দিয়ে দিয়েছো। আরে ভাই, তাই আমি বলছি যে সেই আল্লাহ পাক পরওয়ারদিগার আলম কি করবেন আমার ভাই, এরা আমাকে শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, ইন্না শাইতানা লিল ইনসানি আদুবুম মুবিন। নিশ্চয় শয়তান মানুষের প্রকাশ্য শত্রু, তার ধোঁকা বিভিন্ন রকম। যারা এই বিষ ঝেড়ে নীরব হৃদয়ে আল্লাহর দরবারে হাজির হবে, আল্লাহ পাক তাদের মুক্তি দান করবেন। আল্লাহ তাই জানালেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, যারা খাঁটি অন্তরে আমি আল্লাহ আমাকে মেনে নেবে, কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাদের মুক্তি দান করব। তো প্রথমেই ছোবল মারে শয়তান, তুমি যে ইবাদত করো জান্নাতের আশায়, কিন্তু আল্লাহ থাকলে তো দেখতে পাবে। অন্ধবিশ্বাস হয়ে তুমি আধুনিক শিক্ষা জীবন যাপন ছেড়ে দিলে তুমি পরকালের আশায়। ইচ্ছা মতন তাদের ঘরে শয়তান নিয়ে ফুটবলের মতন খেলাধুলা করে, যেমন খেলোয়াড়রা খেলতে খেলতে বলকে পোস্ট গোল দিয়ে ঢুকিয়ে দেয়, গোলে ফেলে দেয়, তো শয়তানের ওই রকম পায়ের বল বেনে গেলে আমাদের নিয়ে যুক্তি দিতে দিতে খেলতে খেলতে জাহান্নামের গোলে পাঠিয়ে দেবে। তাহলে আমার ভাই বাঁচার উপায় কি? আমি সেইটা আপনাদের বলি। আল্লাহ না দেখা গেলেও যেমন বাতাস, কারেন্ট, ঠান্ডা গরম অনুভব করি, চোখে না দেখলেও আল্লাহর কুদরতকে অনুভব করতে হয়। যেমন জ্ঞানার্জনের ইন্দ্রিয় হচ্ছে মোট পাঁচটি, চক্ষু দ্বারা দেখা যায়, কান দ্বারা শোনা যায়, নাক দ্বারা ঘেরান নেওয়া যায়, জিহ্বা দ্বারা ভালো মন্দ বোঝা যায়, স্বাদ, ত্বক দ্বারা শীত গরমকে অনুভব করা যায়। অনেক জিনিস যা আমাদের ক্ষমতার বাইরে, সেই ইন্দ্রিয় আমাদের নাই। সেই ইন্দ্রিয় থাকলে আল্লাহকে দেখতে পেতাম। সুতরাং আল্লাহকে দেখি না বলে আল্লাহ নাই এ কথা যেন ভাববেন না। আল্লাহ আছে, অর্থাৎ শয়তানের বিষে যেন জর্জরিত হবেন না। আমরা বলি না আমরা খিচুড়ি খাবো, মানুষের জ্ঞানের মধ্যে যেগুলো আছে, চাল, ডাল, পানি, সবজি, সাবজা, মশলা সব জোগাড় করি, কিন্তু তখনও খিচুড়ি হয় না। যখন রান্না হয় একসঙ্গে, তারপর ওই চাল, আলু, ডাল সব মিশ্রিত ভাবে একটা খিচুড়ি নামে পরিণত হয়। তো আমাদের পাঁচটা ইন্দ্রিয় জ্ঞান আছে, এই জ্ঞানে যদি আমরা তওবা পড়ে বন্ধ করতে পারি, ছ নম্বর জ্ঞান যদি খুলতে পারি, তাহলেই আমরা আল্লাহকে অনুভব করতে পারবো, আর আল্লাহ নামে আমাদের মোহাব্বত জাগবে। তাই শয়তান থেকে আমাদের দূরে থাকতে হবে। কেন? আমাদের মরতে হবে, পৃথিবীতে কাউকে ছেড়ে দেবে না। তাই শায়ের ইসলাম বললেন এক জায়গায়, কি বললেন? শোনো রে ইবলিস শয়তান, যেতে হবে গোরস্থান। শোনো রে ইবলিস শয়তান, যেতে হবে গোরস্থান, ছেড়ে দে না অহংকার, যেতে হবে গোরস্থান। মরতেই হবে সেদিন, আর শয়তানি ধোকা আপনাকে চিরদিন ভোগাবে। আপনি ভাববেন শয়তান বলছে জান্নাতের লাভ করে লাভটা কি, এখন মজা কর। ধরুন আপনি একদিন ধান ফেলেছেন মাঠে, কিসের আশায়? যাতে দশ দিন ফলে। এবার ধরুন ফললো না, ধানটা হলো না, সে আমরা দুনিয়ায় কতদিন বাঁচি? ষাট বছর, সত্তর বছর, আশি বছর, একশো বছর, নাহলে ফললই না। কিন্তু আমরা যে কবরে থাকবো অনন্তকাল, মানে চিরজীবন কবরে থাকবো, আর যদি একদিন ধানে ধানটা ফলে যায় তখন তো আপনার বস্তা বস্তা ধান হবে, তখন মনে আফসোস হবে। তো কেয়ামতে যদি অনন্তকাল থাকতে হয়, আল্লাহ তো আছেই, জান্নাত আছেই, জাহান্নাম আছেই, তাহলে জেনে রাখবেন সেই দিন লাভবান হবে। আর এখানে চাষ হলো না বলে অল্প দিনের জন্য মনে দুঃখ হবে, কিন্তু সেখানে যদি জান্নাত না পাওয়া যায় তা অনন্তকালের জন্য আপনাকে দুঃখ ভোগ করতে হবে। এই জন্য বলেছি শয়তান থেকে দূরে থাকুন, শয়তানের ছোবল থেকে দূরে থাকুন। নামাজ রোজার ফজিলতে ঝুঁকিয়ে দেখো কল্লা, নামাজ রোজার ফজিলতে ঝুঁকিয়ে দেখো কল্লা, ইমান তোমার খাঁটি হলে পাবে নূরের জেল্লা। শোন রে ইরান আমেরিকান, যেতে হবে গোরস্থান। শোন রে ইরান আমেরিকান, যেতে হবে গোরস্থান। শোন রে ইবলিস শয়তান, যেতে হবে গোরস্থান। তাই বলছি তওবা পড়ুন, অন্তরকে শুদ্ধ পথে চালান। বর্তমানে ঈমান রাখা দায়, টুপি পরবে, দাড়ি রাখবে, আর বুজুর্গদের মতন লেবাসও পরবে, অথচ শয়তানের কাজ করবে। এমনও তো দুনিয়ায় আছে যারা ভালো কাজও করে, তারা মন্দ কাজও করে। নিজের বিবেককে দিয়ে বিচার করে সেইভাবে চলতে হবে। শয়তানের মুখে লাথি মারো, মারো তওবা পড়ে, শয়তানের মুখে লাথি মারো, মারো তওবা পড়ে, আর মাতা পিতার সেবা করে দেখো দিন রাতে, মাতা পিতার সেবা করে দেখো দিনে রাতে, জান্নাতেরই মেওয়া তোমরা পাবে সাথে সাথে। আরব জাপান আর জর্ডান যেতে হবে গোরস্থান, আরব জাপান আর জর্ডান যেতে হবে গোরস্থান, ছেড়ে দে না অহংকার, যেতে হবে গোরস্থান। মরণ হতে মুক্তি কেহ পায়নি কো পাবে না, মরণ হতে মুক্তি কেহ পায়নি কো পাবে না, পাপীদের ওই আখেরাত কি সুন্দর যে গো হয় না, পাপীদের আখেরাত কি সুন্দর যে গো হয় না, ক্ষণিক।
কেরে সুখের ঝোলা পাপেতে ভরো না, হিন্দুস্তান আর পাকিস্তান যেতে হবে গোরস্থান, হিন্দুস্তান আর পাকিস্তান যেতে হবে গোরস্থান, শোনো রে ইবলিস শয়তান যেতে হবে গোরস্থান। শায়ের ইসলাম কি বলছে? ছোট ভাইয়েরা, তোমাদের জন্য দু লাইন ছন্দ বলছে, এসব ক্যাসেট মন দিয়ে শুনবে। বর্তমান ইউটিউবেতে কিছু মৌলবী মৌলানা তারা ঝগড়া, বিবাদ, গীবত, মোনাফেকি, এর নিন্দা অন্য নিন্দা নিয়ে ব্যস্ত আছে, নিজেদের নাম ফাটাবার জন্যে, নিজেদের হাইলাইট হবার জন্যে, আর ইউটিউব ক্যাসেটে ভিউ বাড়াবার জন্যে। যদি ভালো কথা না হয় তাহলে শুনলেও গোনা হবে, তার থেকে দূরে থাকবেন। সুযোগ চাইলে খোদা তাআলা সুযোগ দিল শয়তানে। শয়তান বলল যে আমাকে সুযোগ দিন যাতে করে আমি আপনার বান্দাকে ধোঁকা দিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন বলে যে আমার বান্দা হবে তাকে তুমি ধোঁকা দিতে পারবে না। আবার শয়তান ধোঁকা দেয় ফজরের টাইমে, যখন মুয়াজ্জিন হাঁকে as-সালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে অতি উত্তম নামাজ। শয়তান তাকে এমন ভাবে মায়ের মতো দোলানায় ঘুম পড়াবার মতো পড়িয়ে দেয়। আমার ভাইয়েরা সে ঘুমিয়ে পড়ে, ফজরের নামাজ কাজা হয়ে যায়। আল্লাহ বলে আমি জাগিয়ে দেব। শয়তান বলে আমি ওই তোমার বান্দার চোখে কানে নখে মুখে পেশাব করে নাপাক করে দেব। আল্লাহ রব্বুল আলামিন বলে বাচ্চা যদি পেশাব পায়খানা করে, মা যদি তাকে ধুইয়ে পরিষ্কার করে নেয়, আমি আল্লাহ পাক আমার বান্দা আমার ইবাদতের জন্য যখন ওযু বানাবে আমি তার সারা নাপাকি দূর করে দেব, আর আমি তার ইবাদতকে কবুল করে নেব। তাহলে বোঝা গেল আল্লাহ তিনি সব পারেন। সুযোগ চাইলে খোদা তাআলা সুযোগ দিল শয়তানে, ওই সুযোগ দিল শয়তানে। মানুষ মারা কল রয়েছে দেখো হাজার হাজারে। বিভিন্ন দেশ মানুষকে মারার জন্য বিভিন্ন অ্যাটম বোম তৈরি করেছে, ক্ষেপণাস্ত্র তৈরি করেছে, পরমাণু তৈরি করেছে। কিন্তু আল্লাহ বলছে আমি জীবন দেওয়ার মালিক, মারার মালিক আমি। কিন্তু শয়তান দিয়ে উস্কানিমূলক ভাবে মানুষ মানুষকে মারারও চেষ্টা ছাড়ে না। সুযোগ চাইলে খোদা তাআলা সুযোগ দিল শয়তানে, মানুষ মারা কল রয়েছে দেখো হাজার হাজারে। রক্ত ছড়া ছড়ির খবর আজকাল আনন্দ বাজার, রক্ত ছড়া ছড়ির খবর আজকাল আনন্দ বাজার। শোনে রে ব্রিটেন ফিলিস্তান, যেতে হবে গোরস্থান। শোনে রে ব্রিটেন ফিলিস্তান, যেতে হবে গোরস্থান। হিন্দুস্তান আর পাকিস্তান, যেতেই হবে গোরস্থান। আরব জাপান আর জর্ডান, যেতে হবে গোরস্থান। শোন রে ইরান আমেরিকান, যেতে হবে গোরস্থান। তাহলে ইবলিসের বিষাক্ত ছোবল থেকে দূরে থাকতে গেলে কি কি করণীয় আছে করবেন। আবার আমি দ্বিতীয় ভলিউমে আসবো ইনশাআল্লাহ। ইউটিউবে সামান্য টাইম শুনতে হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই চ্যানেল দেখছেন দয়ারে মদিনা। দয়ারে মদিনা শুনলে যেন বুকটা কেমন করে, তাই না? তাই আজকে আপনাদের সামনে আনা হলো দয়ারে মদিনা। এতে আপনারা শুনবেন গালুল খোকা মাওলানার মিলাদ এবং বহু মাওলানা আলেম ওলমা আল্লাহর ওলিদের পর্যন্ত তাদের ঘটনা আপনারা এই চ্যানেলের মাধ্যমে শুনবেন, আপনাদের অন্তর ভরে যাবে। এই দয়ারে মদিনা দেখতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। তাই আজকের এই চ্যানেল দয়ারে মদিনা।